দেওয়া আছে সি ইকুয়াল এটা, c equal -1 0 1 2 3, আবার ওয়াই ইকুয়াল 2x, এটা সূত্র কিবা। সো এখান থেকে আমাদের বের করতে হবে এই সমীকরণ থেকে। এখন দেখেন তো এখানে কোন চলকটা বাম পাশত আছে?
Y
ওয়াইটা, তার মানে এটা সমীকরণটা সাজা আছে, আর কি অন্য কোনো করার আছে না।
না,
তাহলে এটা সমীকরণটা আমরা ধরে নিলাম। এখানে কোনটা স্বাধীন চলক কোনটা অধীন চলক?
এক্স স্বাধীন, ওয়াই অধীন।
এক্স স্বাধীন, ওয়াই হচ্ছে অধীন। তাহলে আমরা লিখবো এক্স এর ভিন্ন ভিন্ন মান নিয়ে, এক্স এর ভিন্ন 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 মান নিয়ে ওয়াই এর মান পাই, বসিয়ে পাই।
ওয়াই এর মান,
এবার এভাবে ঘর তৈরি করব, একটা এক্স এর জন্য একটা ওয়াই এর জন্য। কয়টা মান আছে এখানে? পাঁচটা।
পাঁচটা,
তাহলে ঘর হবে 1 2 3 4 5।
ছয়টা,
তাহলে এবার কার মান নিছি?
X
x এর। তাহলে এক্স এর লাইনে বসাবো। তাহলে এক্স এর ঘর -1 0 0 1 2 3, ঠিক আছে?
-1 0 1 2 1 3 2 3
আচ্ছা বসাইলাম। এবার এই সমীকরণটাতে মানটা বসাবো, দেখেন বুঝতে হবে y equal to x, যখন আমরা এখানে -1 বসাবো, এক্স এর মান -1, তখন এখানে থাকবে কত? 2 ইন্টু -1 মানে -2, ঠিক না?
-2
তখন এটা আসবে -2।
2
এবার যখন ওয়াই এর মান বসাবো 2 আছে 2, ওয়াই এর মান যখন বসাবো 0, তখন এটা আসবে 0, তার মানে 0।
0 0 1
আবার ওয়াই এর মান যখন 1 বসাবো তাহলে 2 ইন্টু 1, তখন আসবে কত?
2
2 2। আবার ওয়াই এর মান যখন আমরা বসাবো y equal to 2x না, ওয়াই এর মান যখন 2 বসাবো তাহলে 2 ইন্টু 2 সমান সমান 4, তাহলে 4 আসবে। আবার ওয়াই এর মান যদি 3 বসাই তাহলে 6।
3 বসালে 6,
এবার আমাদের লেখা আছে x belongs to C, আবার y belongs to C, তো x এর মান সির সমান হবে, তার মানে এগুলো তো সির প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা গ্রহণযোগ্য, কিন্তু নিচেরটা দেখতে হবে, নিচেরটা দেখতে হবে।
Y belongs to 6টা। নিচেরটা 4 6 মানে 4 আর
এবার দেখার জন্য এখানে কি করতে হবে, এখানে দেখো যে -2 আছে নাকি, সির মান কি -2 আছে?
9 না
তার মানে এটা কাটা, এটা হবে না। আবার সির মান কি 0 আছে নাকি?
আছে
আছে, তার মানে এটা রাইট। আবার সির মান কি এটা 2 আছে নাকি?
আছে
আছে, তার মানে এটাও রাইট। সির মান কি 4 আছে?
না
এটা ক্রস। আবার সির মান কি এটা আছে?
না
না, তার মানে এটা কাটা, ঠিক আছে? ওকে, তাহলে অতএব লিখতে হবে এই ফাংশনটা কি, এই ফাংশনটা হচ্ছে a function,
0, 0 F
f function f equal to 0, 0 0, 0 1, 2 1, 2।
0, 0 1, 2 1
এবার আমাদের ডোমেন রেঞ্জ বাইর করতে বলছি, অতএব dom f equal 0 1 আর রেঞ্জ ইকুয়াল টু হবে 0 2।
0 1 0 2 0 2।